আমাদের উদ্দেশ্য রাজধানী, আমরা ঢাকায় যাব, আমরা ঢাকায় যাব। সমাবেশ যেখানে হোক, আমরা আমাদের উদ্দেশ্য আমরা ঢাকায় যাব। সবাইকে ঢাকার দিকে রওনা হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
তাকবীর! নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, সুন্নি মুসলমান ভাইরা, রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী সরফভাটা, পশ্চিম সরফভাটা মিরাবাজ চৌধুরী মসজিদের পক্ষ থেকে সবাইকে সুন্নিয়তের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। বিগত এক মাস ধরে বাংলাদেশের জমিনে ঢাকা রাজধানীর ময়দানে বিশ্বের নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত মুসলমান, বিশেষ করে ফিলিস্তিনের মা বোনদের উপর নির্বিচারে পাখির মতো গুলি করে তাদের মারা হচ্ছে। ইন্ডিয়ার জমিনে মুসলমানদেরকে মসজিদ থেকে বের করে তাদেরকে মারা হচ্ছে। সেই প্রতিবাদে ঢাকার জমিনে একমাত্র পৃথিবীর একমাত্র রসুল পাকের আদর্শিত একমাত্র পথ আর মহৎ সুন্নিয়তের পক্ষ থেকে যেই সমাবেশ আয়োজন করা হয়েছিল, মাস গ্যাদারিং ফর গাজা, ফিলিস্তিনের পক্ষে যেই সমাবেশ ডাক দিয়েছিল, সেই ডাক সফল করার লক্ষ্যে আমরা আজকে সবাই একত্র ঘোষণা করে আমাদের মিরাবাজ চৌধুরী মসজিদের সমস্ত মুসল্লি ভাই সহ আমরা সবাইকে দাওয়াত জানাচ্ছি ইনশাল্লাহ। কারো ষড়যন্ত্র আমরা কান না দিয়ে, কারো গুজবে কান না দিয়ে সমস্ত সুন্নি মুসলমান মুসলমান ভাইদেরকে রাজধানীর উদ্দেশ্যে আজকে রওনা হওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা ইনশাল্লাহ প্রমাণ করব এই দেশের সুন্নিয়ত শান্তকামী মুসলমান, একমাত্র সুন্নিয়তরাই সুন্নি জনতাই শান্তকামী। আমাদের আমাদের ইতিহাসে আল্লাহ রসুল পাকের যুগ থেকে, সাহাবে কেরামের যুগ থেকে আজ অবধি সুন্নিরা কখনো উগ্রপন্থী ছিল না, উগ্রপন্থী নয়। আমরা কখনো জান মালের কারো ক্ষতি আমরা করিনি। আমাদের কোনো সুন্নি ভাইদের বিরুদ্ধে একটা মামলা নেই, কিছু নেই। আমরা শান্তিকামী। এক কথায় আল্লাহর হাবিব বলেছেন, আল মুসলিমু মনসালিম আল মুসলিমুনা মিল্লাসানিহি ওয়াদিহি, ওই ব্যক্তিকে মুসলমান বলে যার জবানের হাত থেকে বল মুসলমান নিরাপদ থাকে। আমরা চেষ্টা করে আমরা চেষ্টা চালিয়ে গিয়েছি আমাদের জবানকে সংযত করে রাখার জন্য, আমাদের হাতকে অন্যায় অন্যায় থেকে বিরত রাখার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। আজকেও চেষ্টা করব। আমি সমস্ত সুন্নি ভাইদেরকে আহ্বান জানাবো, বাংলা বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে যে বা যারা যত গাড়ি বরাদ্দ দিয়েছে সমাজ থেকে, এলাকা থেকে, যেখানে যাওয়া দরকার, আমাদের আমাদের উদ্দেশ্য রাজধানী, আমরা ঢাকায় যাব, আমরা ঢাকায় যাব। সমাবেশ যেখানে হোক, আমরা আমাদের উদ্দেশ্য আমরা ঢাকায় যাব। সবাইকে ঢাকার দিকে রওনা হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন।
ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা করিম মাবুদ আল্লাহ, আমরা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগান নিয়ে আল্লাহ আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আজমত আল্লাহ পতাকা হাতে নিয়ে আল্লাহ আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আল্লাহ তুমি আমাদের এই আকাঙ্ক্ষা, এই প্রচেষ্টাকে তোমার দরবারে কবুল করো। আল্লাহ সুন্নি মুসলমানকে তুমি আল্লাহ কবুল করো। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি আজাদি দান করো। আল্লাহ তুমি ইহুদি নাসারার কালো হাতকে তুমি ভেঙে দাও। আল্লাহ যারা বাইতুল মাকদিস আক্রমণ করতে চাই মাওলা করিম, আল্লাহ তুমি তোমার আল্লাহ তুমি তোমার সৈন্য বাহিনী পা আল্লাহ তুমি প্রেরণ করে তুমি যেভাবে খানে কাবা তুমি রক্ষা করেছিলে, আল্লাহ তুমি বাইতুল মুকাদ্দাসকে তুমি রক্ষা করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া রাসূলিহি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ।